सामना को इंटर चैनल सामना को सगुन दारामी तो हकुल उतुक लगे पाँच मशाली और पुठी डटक इच् तुक तो तरंग तो सासान बलूंगा माखा तो, माखा कर भाजा के आ, तो भाजा करते चलो उतूक ले तरह कड़ा ललयू तुड़ी सूमी दूल कि और परिमान मतूम दूँ ए कालोजीरा रिचो केन तैर बारे पे बेरेल मरच और मीटन पेज Nak ke pun arah arah tu atau nanti tanang arah arah nyong. হইনা নিত আদা রসুন আর বারগান মারিচ ঝালিং করা মারিচ রিদ হই মেশা কাজ আদার রসুনরে তো ভাগে ঠিক বন কষায় ওই তরং সাস গুডে জিরা গুডে আর ধুন গুডা ভিক বন ঘান্টা মেশায় যেতে ভাগে ঠিক লাগিতে আর নয় ভাগে ঠিক কষা কম দুলা যাতে আরো ভাগে ঠিক কষাতে তো নয় তরাম কম দিন দুলা আরো ভাগে ঠিক বন কষায় যাতে মানে বেড়েল আদারসুন সব চাবা মা তো ভাগেটিক কষাগে ছয় সাত ছয় গান টমেটো মানে টমাটো রিং গেত গেত আন মানে খাঁজো মেশাই তো ভগেটিক কষা ভেটিক ঘান্টা মেশাই তিন ভোর বা গোলাত কাজ বন না তেন আর ঘান্টা তেনতে আর ঘান্টা তো আর ভাগেটিক গোলাগেতে কাজ মানে বুলুং লগাকে তো ভাগে ঠিক গোলাদ তো নাকি ঘান্টা বনতে तो येल पे गोला है के ना नौटे गला हजना भागीठिक आँजतना जहाँ तमेटो मे तो दाक तरह नेहरा गोला चरक के ना, येल पे गे। तो ना तब बोन राशे हिसाब दब दुल्ला तशे राशे गणगोया তো ঢেগ হাতে কাজ রাসে রাসে আড়গোয়া যা তিন আপ রাসেপে খোঁজ দাঁড়া আঁচে খান আঁচে আর রাসেপে খোজা তাহলে রাসে রাসে তো নয় নাকা দা দূলত রাসে হাকুমি খাঁজো নিনা গিয়ে রাসেয়া তো চলো হাকুব খাঁজো করাজা হাকু তো যত খাজো চা তো চলো মি মি ঘড়ি যাতে বুরটা বা আঁচেতে কাজ চালান বন দোকা যাতে যা তিন মশলা মশলা দা যাতে হাকুরে বলো লিদতে আবার তেন অটার কা রাসোহা আর ঠিক মানে মাখা মাখা হইনা ঠিক রাসেও হইনা তোমা এনখান চলো বন আড়গোলেগে নিত ব্লগ কুশন লাইক সাাইব তে মা এন ভাগে তেন তোপে আর নাকি নেল তে মা এনখান সানমে জহার